প্রিয় সাংবাদিক বৃন্দ, গত পাঁচ দশকে স্বাধীন বাংলাদেশের সামগ্রিক উন্নয়নে নারী অংশগ্রহণের অগ্রগতি দৃশ্যমান। আজকে বাংলাদেশের যেমন অনুন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের তালিকায় স্থান পেয়েছে, তেমনি নারী ক্ষমতায়নের সূচকে এগিয়ে আছে বাংলাদেশ। নারী ক্ষমতায়নের একটি অন্যতম শর্ত হল রাজনৈতিক ক্ষমতায়ন। দুই হাজার বিশ সালে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের জেন্ডার গ্যাপ সূচকের প্রতিবেদনে অনুযায়ী নারী রাজনৈতিক ক্ষমতায়নের ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান বিশ্বে এখন নবম। সরকারের গৃহীত বিভিন্ন সময়ে বিভিন্ন নীতি, আইন এবং প্রক্রিয়া সহ বাংলাদেশের নারী আন্দোলনের দীর্ঘ ধারাবাহিকতার আন্দোলনের ফলে এদেশের নারীরা আজ স্থানীয় সরকার থেকে জাতীয় সংসদ সব ক্ষেত্রে অংশগ্রহণ এবং দায়িত্ব পালন করে চলছেন। উনিশশো ছিয়ানব্বই সালে স্থানীয় সরকারের সংরক্ষিত নারী আসনের সরাসরি নির্বাচনের বিধান তৃণমূলের নারী রাজনৈতিক ক্ষমতায়নের ক্ষেত্রে একটি মাইলফলক দৃষ্টান্ত। জাতির বিবেক। প্রিয় সাংবাদিক বৃন্দ ভাই, উনিশশো সাতানব্বই সালে ডিসেম্বরে প্রথমবারের মতো এদেশে ইউনিয়ন পরিষদের সংরক্ষিত নারীর আসনসমূহ সরাসরি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং বিপুল সংখ্যক নারী অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে এই নির্বাচন অংশগ্রহণ করেন। দুই হাজার নয় সালে প্রথমবারের মতো বাংলাদেশে উপজেলা পরিষদে একটি আসন মহিলা ভাইস চেয়ারম্যানের জন্য সংরক্ষিত রাখা হয়, যা কিনা রাষ্ট্রের পরিচালনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নারীর অংশগ্রহণের ক্ষেত্রে আর এক ধাপ অগ্রদূত। দুই হাজার দশ সালে উপজেলা পরিষদ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের দায়িত্ব, কর্তব্য, আর্থিক সুবিধা বিষয়ে বিধিমালা প্রণয়ন করা হয়। এই বিধিমালায় সুস্পষ্টভাবে নারী ভাইস চেয়ারম্যানদের দায়িত্ব উল্লেখ করা আছে। নারী ভাইস চেয়ারম্যানগণ এক বা একাধিক কমিটির সভাপতি হওয়া ছাড়াও চেয়ারম্যানের অনুপস্থিতিতে অস্থায়ী চেয়ারম্যান উপজেলা পর্যায়ে শিক্ষা প্রসার, শিক্ষা প্রতিষ্ঠানগুলির কার্যক্রম তদারকি, আন্তঃ ইউনিয়ন সহযোগীকারী রাস্তা নির্মাণ, মেরামত, রক্ষণাবেক্ষণ, সন্ত্রাস, জঙ্গিবাদ, চুরি, ডাকাতি, চোরাচালান, মাদক ব্যবহার ইত্যাদি অপরাধমূলক কাজ, পরিবেশ সংরক্ষণ, ক্রীড়া সাংস্কৃতিক কার্যক্রম প্রসার এবং কৃষি উন্নয়নের লক্ষ্যে কাজ করেন এই নারী ভাইস চেয়ারম্যানগণ।
এক বা একাধিক কমিটির সভাপতি হওয়া ছাড়াও চেয়ারম্যানের অনুপস্থিতিতে অস্থায়ী চেয়ারম্যান, স্বাস্থ্য, পুষ্টি, স্যানিটেশন, কুটির ও ক্ষুদ্র শিল্প স্থাপন, আত্মকর্মসংস্থান সৃষ্টি, সমবায় সমিতি, সমাজ কল্যাণ, জনহিতকারক কার্যক্রম, নারী শিশু নির্যাতন প্রতিরোধ, যৌতুক ও বাল্যবিবাহ রোধকল্পে ভূমিকা পালন করে বলে বিধিমালায় উল্লেখ আছে। এক্ষেত্রে দায়িত্ব বিভাজনের ক্ষেত্রে এক ধরনের জেন্ডার পক্ষপাতিত্ব দেখা যায়। স্থানীয় সরকার প্রশাসনিক কাঠামোতে অধিক সংখ্যক নারী যাতে নির্বাচিত হতে পারেন, আসন সংরক্ষণের মধ্য দিয়ে সেই ধরনের ব্যবস্থা রাখার ব্যাপক সংখ্যক বহু তৃণমূল নারীরা আজ ঘর থেকে বের হয়ে এসেছেন, জনগণের জন্য কাজ করেছেন, জনগণের বিভিন্ন সমস্যা সমাধান করেছেন। বিভিন্ন প্রতিকূলতা উপেক্ষা করে এই নারী জনপ্রতিনিধিদের তাদের দায়িত্ব পালন করে আজ অনেক বেশি আত্মবিশ্বাসী। প্রিয় সাংবাদিকবৃন্দ, রাজনীতিতে বিশেষত নির্বাচনী প্রক্রিয়া অংশগ্রহণের সময় অভিজ্ঞতায় দেখা যায়, নানা কারণে উপজেলা পরিষদ নির্বাচন সকল জনপ্রতিনিধিগণ স্বাধীনভাবে কাজ করতে পারেন না। একদিকে কেন্দ্রীয় এবং স্থানীয় প্রশাসনের নিয়ন্ত্রণ, অন্যদিকে পৌরসভা এবং ইউনিয়ন পরিষদের নির্বাচিত সদস্যের পরোক্ষ নিয়ন্ত্রণ। এই ধরনের অবকাঠামো ত্রুটি এবং আইন দুর্বলতার কারণে উপজেলা পরিষদের রাষ্ট্র উন্নয়নের কার্যকর ভূমিকা রাখতে অনেক সময় সক্ষম হয় না। ঠিক এই সময় এই পরিস্থিতিতে উপজেলা নারী ভাইস চেয়ারম্যানদের কার্যকর ভূমিকা পালন করার আরো একটি কঠিন, একদিকে বহুযুগ ধরে চলে আসা নারী প্রতি পিতৃতান্ত্রিক দৃষ্টিভঙ্গি, অন্যদিকে কাঠামোগত দুর্বলতার কারণে উপজেলা পরিষদে নারী ভাইস চেয়ারম্যানগণ তাদের আগ্রহ, মেধা, যোগ্যতা এবং সদিচ্ছা থাকার সত্ত্বেও যথাযথ ভূমিকা পালন করতে পারছেন না। কিন্তু গত সতেরোই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রকাশিত গেজেটে মহিলা ভাইস চেয়ারম্যানদের পদটা অপসারণ করা হয়। আমরা চাই কোনো শূন্যতা তৈরি না হোক। এই নারী জনপ্রতিনিধিরা কোনো দলের মনোনয়নে নির্বাচিত নির্বাচন করেন না। এই নারী জনপ্রতিনিধি মহিলা ভাইস চেয়ারম্যান পদটি কোনো দলের ম্যান্ডেটে তৈরি হয় না এবং এই মহিলা ভাইস চেয়ারম্যান পদটি নির্বাচনী ফর্মুলায় স্বতন্ত্র কথাটি উল্লেখ আছে, বরং স্বতন্ত্রভাবে আমরা নির্বাচন করি। কিন্তু এই স্বতন্ত্র পদটি অপসারণ করায় আমরা যখন পরবর্তী নির্বাচন করতে যাব তখন বিভিন্ন বাধার সম্মুখীন হব।
এতে করে নারীর রাজনৈতিক ক্ষমতা আরো বাধাগ্রস্ত হবে। এই পদটি বহাল থাকলে নারীদের মানব জীবন উন্নয়নে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা যথাযোগ্য সহায়তা করব। দু হাজার একুশ সালে একটি পরিপত্রে বলা হয়, স্থানীয় সরকার বিভাগ কর্তৃক বাস্তবায়িত উপজেলা গভর্নেন্স প্রজেক্টের ইউনিয়ন পরিষদ গভর্নেন্স প্রজেক্টের আওতায় গঠিত নারী উন্নয়ন ফোরাম। এর জন্য দু হাজার একুশ বাইশ অর্থ বছর হতে উপজেলা পরিষদের বাৎসরিক বাজেটের তিন পার্সেন্ট বরাদ্দ প্রদান উপজেলা পরিষদ কর্তৃক গৃহীত প্রকল্প সমূহের পঁচিশ পার্সেন্ট নারী সদস্যের মাধ্যমে বাস্তবায়নের জন্য নির্দেশনা প্রদান করা হলো। উক্ত অর্থ স্থানীয় সরকার বিভাগ কর্তৃক প্রণীত উপজেলা উন্নয়ন তহবিল ব্যবহারের নির্দেশিকা ছয়ের অনুচ্ছেদ উপজেলা বার্ষিক উন্নয়ন কর্মসূচি আওতাকারী বিভাজন বিভিন্ন খাত হতে নির্বাহ করতে হবে, যা উল্লেখযোগ্য। উপজেলা পরিষদের কর্তৃক নারী উন্নয়ন ফোরামের অনুকূলে বরাদ্দকৃত অর্থ নারী উন্নয়ন ফোরাম উপজেলা পরিষদের মাধ্যমে নিম্ন বর্ণিত বিষয় প্রকল্প গ্রহণের বাস্তবায়ন করবে, যা নীতিমালায় উল্লেখযোগ্য। পদ অধিকার বলে মহিলা ভাইস চেয়ারম্যানগণ নারী উন্নয়ন ফোরামের সভাপতি। যেহেতু এই পদটি না থাকলে স্থানীয় উন্নয়নের বিষয়টি আরো বাধাগ্রস্ত হবে এবং স্থানীয় সরকার তৃণমূল পর্যায়ে এই উপজেলা পরিষদের স্বতন্ত্র মহিলা ভাইস চেয়ারম্যান পদটি না থাকলে কিভাবে কাজ করবে? এমন অবস্থায় আমাদের একমাত্র দাবি হলো নারী ক্ষমতায়নের পথ আরো মসৃণ করতে স্বতন্ত্র মহিলা ভাইস চেয়ারম্যানের পদটি পুনর্বহালের বিষয়টি অবশ্যই বিবেচনা করতে হবে। আমরা আশাবাদী কর্তৃপক্ষ আমাদের দাবিটি অবশ্যই বিবেচনা করবেন। তবে আমাদের দাবি মেনে নেওয়া না হলে আমরা বিষয়টি নিয়ে আইনি প্রক্রিয়ায় প্রক্রিয়া যেতে উদ্যোগ আবার গ্রহণ করতে পারি। আমি মোসাম্মদ লায়লা বানু, বাংলাদেশের সকল মহিলা ভাইস চেয়ারম্যানের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং আজকের এই আমাদের দাবিটি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পৌঁছে দেওয়ার জন্য সকল সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আদাব।